আসসালামু আলাইকুম, স্বাগতম অভিযাত্রীরা। আজকে আমরা চলে এসেছি টম ম্যাককল পয়েন্ট ট্রেল, যেটা মসিয়ার অরেগনের কাছে। এই হাইকটি একটি প্যানোরামিক ভিউ এবং ভাইব্র্যান্ট ওয়াইল্ড ফ্লাওয়ারের জন্য বিখ্যাত। চলুন শুরু করা যাক এই মনোমুগ্ধকর যাত্রা।
হ্যাঁ, এখান থেকে বেসিক্যালি আমরা খাড়ার নিচে নেমে যাব, নিচে যেয়ে তারপর আবার এখানে উপরে উঠবো, পুরো উপরের দিকে উঠবো, ওখানে আমরা যাব। ওই যে আমাদের পার্কিং, ওখানে পার্ক করছি, ওখান থেকে প্রায় 2.5 মাইল দূরে চলে আসছি এখন, প্লাস 1200 ফিট এলিভেশন। ওটা হলো আমাদের মাউন্ট হুড ওই পাশে, আর ওই পাশে দেখা যাইতেছে হলো মাউন্ট অ্যাডামসের পাদদেশ।
এই ট্রেলটি প্রায় 4.8 মাইল দীর্ঘ, যেটা যাওয়া এবং আসা সব মিলিয়ে 4.8 মাইল। হাইকিং টাইম 2 ঘন্টার কিছু বেশি সময়, প্রায় 3 ঘন্টার মতো লাগে। তবে এখানকার দৃশ্য এবং পরিবেশটা এতই সুন্দর যে এখানে ছোট ছোট অনেকগুলো ব্রেক নেওয়া লাগে, যার ফলে আমাদের বেশ কিছু সময় চলে যায়। এখানকার মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখতে দেখতে এবং বিশ্রাম নিতে আমাদের বেশ ভালোই সময় লাগে। একটু এক্সট্রা সময় লেগে যায়, যেটা আমাদের 3 ঘন্টার বেশি সময় লেগে যায়।
পুরো তো মাথা নষ্ট হই,
আমরা রয়্যানা ক্রেস্ট ট্রেলহেড থেকে হাঁটা শুরু করি, তারপরে চলতে থাকি। এই এলাকাটা হলো কলম্বিয়া রিভার হাইওয়ের পাশে অবস্থিত। ট্রেলটি মিডিয়াম ধরনের হাইকিংয়ের চ্যালেঞ্জিং হলেও এটা বেশ আনন্দদায়ক এবং বেশ রিওয়ার্ডিং।
হ্যাঁ, মানে 2 মাইল আপ 2 মাইল ডাউন, 4 মাইল। তা আমরা ওই পয়েন্টে যাবো না, সো আমরা হাইকিং করে এখান থেকে সোজা চলে যাবো এদিকে আঁকা বাঁকা পথ ধরে। টিপ পয়েন্ট এখানটা হলো আমাদের ক্রিক।
ট্রেলটি প্রথমে শুরু হয় একটু মৃদু উঁচু পথে, তারপরে খোলা ঘাসের মাঠের মধ্যে দিয়ে যেতে থাকে। বসন্ত গ্রীষ্মের শুরুতে এই মাঠে দেখা যায় অসংখ্য বুনোফুল। সেই বুনোফুলগুলো দেখার জন্য এবং একটা চমৎকার একটা হাইকিংয়ের অভিজ্ঞতার জন্য আমরা এখানে চলে আসি এই মে মাসের সময়।
ওয়ার্কারগুলো ভালো প্রোটেকশন দিচ্ছে। ফুলকপি মামুন ভাইয়ের ধরলাম এখন।
চালা দিবেন।
হ্যাঁ, ট্রেলটাকে প্রিজার্ভ করার জন্য এখানে ট্রেল সিজনাল ক্লোজ রাখছে, যাতে এখানে মানুষজন হাঁটাহাঁটি না করে ফুলগুলোকে গ্রো করতে দেয়, প্ল্যান্টগুলোকে গ্রো করতে দেয়।
আজকে প্রচণ্ড বাতাস ছিল, বাতাসের কারণে এই জায়গাটা আরও বেশি ভালো লাগছিল। ফ্রেশ বাতাসে পরিবেশটা অন্যরকম লাগছিল। পুরো ট্রেলটা জুড়েই থাকে অপূর্ব দৃশ্য। এক পাশে সর্পিল গতিতে এগিয়ে যাচ্ছে কলম্বিয়া রিভার, সেই সাথে পাহাড় এবং গাছের সমন্বয়ে একটা অপূর্ব দৃশ্য। বেশ কিছু ভিউ পয়েন্ট আছে এবং ভিউ পয়েন্টগুলোতে থেমে থেমে দৃশ্যগুলো উপভোগ করতে হয়।
ওদের বডি থেকে বেরোচ্ছে।
আমার তো মেডিকেল পড়ার ইচ্ছা ছিল না, পরে উদ্ভিদ বিজ্ঞান আর ইয়া পড়লাম, প্রাণী বিজ্ঞানে কোনো কুল কিনারা করতে পারলাম না, উদ্ভিদ বিজ্ঞানে মোটামুটি কুল কিনারা করতে পারছিলাম, কিন্তু প্রাণী বিজ্ঞান অর্থহীন প্রাণী, বুঝছো? আমি বলছি দেখা যাচ্ছে সুন্দর ল্যান্ড, এটা তো
বেশি হারিয়ে গেল।
ধরো লাল দিয়ে ভরা থাকতো, দু একটা হলুদ থাকতো, তখন দেখা যেত হলুদটা খুব ভালো লাগছে। কোনো একটা ফুল টুল খাইছেন নাকি ভাই? মাথা নষ্ট হলো কেন?
পৃথিবীতে চলে যাবো।
মাথা কি এখন ঠিক আছে না নষ্ট হয়েছে?
কোন ফুল খাইছেন, কোন ফুল শুকছেন?
ওই যে তোমার গাড়ির পিছনে অনেক আসছে।
হ্যাঁ, ওখানে আমরা ছিলাম, আমরা ওখান থেকে পার্কিং করে এতদূর চলে আসছি।
তুই ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা চেঞ্জ করে ফেলায় একটা ক্যামেরা দিয়ে
ওইখানে যাইতেছে একটা কার্গো জাহাজ, কার্গো ট্রেন, আর এখানে সাপের মতো আঁকানো বাঁকানো রাস্তা। এই রাস্তা ধরে আমরা উঠে আসছি। আর ওই যে ওই জায়গাটা আমাদের গাড়ি পার্ক করা, ওখানে আমরা পার্ক করে এতক্ষণ এখানে চলে আসছি হাইটা। বটটা ওটা ডিফারেন্ট ট্রেল মনে হয়। হ্যাঁ, ডিফারেন্ট ট্রেল, ওটা মনে হয় ক্লোজ করে রাখছে। কি এখানে শেষ হয়ে গেল ট্রেল নাকি? আমরা পিকে পৌঁছে গেলাম। বিল্ডিং মাউন্টেন্স বিজয় হয়ে গেল আমাদের সকালবেলা একটা সুন্দর ট্রেল বিজয়।
ঘুমাইতাম, আমাদের জন্য ঘন্টা
ওইখানে একটা ট্রেল আছে আর একটা, ওইদিকে একটা ট্রেল ছিল গেছে, ডিফারেন্ট ওয়ান।
চাকরি খাওয়ার ব্যবস্থা করছি, ক্যাম্পের মধ্যে চাকরি থাকবে।
আরো লাগা দিতেছে। এখান থেকে বেসিক্যালি আমরা খাড়ার নিচে নেমে যাব, নিচে যেয়ে তারপর আবার এখানে উঠবো, পুরো উপরের দিকে উঠবো, ওখানে আমরা যাব।
অনেক চাইলে মনে করার ইয়ে বানানো যায়, খরচ করে কিছু একটা বানানো যায়, ভালো না, মিলাই না।
হ্যাঁ সেটাই, আমরা ওইখানে ছিলাম, এখান থেকে টানা নিচে নেমে গেলাম। এখানে যে এখন উঠে আবার উপরে যাব, ওটা হলো টিপ পয়েন্ট। এখানে 800 ফিট ছিলাম, 850 ফিট, 850 ফিট থেকে আরো 500 ফিট এখানে এলিভেশন হবে। এই জায়গাটা এসে ট্রেলটা বেশ ন্যারো হয়ে গেছে, এখান থেকে প্রায় 300 ফিট উঠে যাবে এদিকে সোজা উপরে।
প্রায় 1200 ফিট উপরে আছি পার্কিং লট থেকে, যেখানে ছিলাম পার্কিং করেছিলাম। এত উপরে সুন্দর, এখনো এখানে পাখির আওয়াজ আছে, প্রচুর গাছ, প্রচুর wild flower. Private property বন্ধ করে রাখছে কেন? ওই যে আমাদের পার্কিং, ওখানে পার্ক করছে, ওখান থেকে প্রায় 2.5 মাইল দূরে চলে আসছি এখন, প্লাস 1200 ফিট এলিভেশন। এখন অনেক গাড়ি চলে আসছে, অনেক ভিউয়ার আসছে, অনেক হাইকার আসছে। এখন আরও সামনে আগায় দেওয়া যায়, কিন্তু আমরা এখানে আমাদের আজকের হাইকিং ট্রিপের ইতি টানবো এখানে।
আচ্ছা, ওইদিকে হুডদের দেখা যাচ্ছে এখান থেকেও দেখা যাওয়া
ওটা কি হুডের মাথা নাকি?
হুডের মাথা তো না, হুডের ঠ্যাং,
হুডের ঠ্যাং। আচ্ছা, মাউন্ট হুড দেখা যেতেছে দূর এক জায়গায়, এখানে
মানে শরীর মেঘ সরে গেলে মাথা দেখা যাবে।
পাহাড়ের পাদদেশ দেখাচ্ছে, মাথাটা দেখা যেতেছে না। আর অ্যাডামসটা কোথায় ছিল? মাউন্ট অ্যাডামস কোথায়?
এই যে এখানে দেখা যাচ্ছে এখনো।
হ্যাঁ, মাউন্ট অ্যাডামস ওখান থেকে আর কি 5000 ফুট উপরে না?
স্লো মোশনটা তো স্লো মোশনই
হ্যাঁ,
যেটা দেখতে পাইতেছি এখানে মাউন্ট অ্যাডামস এইখান থেকে আরো 5000 ফিট হবে।
খাবে।
সো আরো উপরে হাই হবে। আমরা মেঘের জন্য পুরোটা দেখতে পাচ্ছি না পিকটা।
এখানে গ্রুপ সেলফি তুলে
আসলে গাছের তলায় ছায়ায় ঘুমানো যেত আরাম করে, বাট ঘুমানোর কোনো অ্যারেঞ্জমেন্ট আনা হয় নাই, নাহলে ঘুমাইতে পারতাম আরাম করে।
ও না, ভিডিও হবে ইনসাইডে, আমাকে দেখা যাবে।
চমৎকার ওয়েদার ছিল।
ট্রেনটারে ঘুরাইতে রাজি হয় নাই এর উপর দিয়ে।
তো ওটা কি মানে এই পানির উপর দিয়ে বাঁধের মতো করে বানায়, ট্রেন লাইন বানাইছে, ওটুকু সরায় তাই।
সমুদ্র পানিতে নামা যাবে কিছু।
এখন আমাদের ফিরে যাওয়া রাস্তা, এই জায়গাটা খাড়া দিয়ে উঠে আসছি, কিন্তু এখন নামতে হচ্ছে। নামাটাও বেশ চ্যালেঞ্জিং, কারণ এখানে কোনো গ্রাভেল নাই, কিছু নাই, পুরা স্মুথ মাটি, গ্রিপ পাওয়া খুব ডিফিকাল্ট। আবার উপরে উঠবো, ওখানে আমরা বিশ্রাম নিয়েছিলাম তখন। এই জায়গাটা আবার খাড়া উপরে উঠতে হবে। আর আমরা চলে গেছিলাম উপরে ওইদিকে, ওটা হলো আমাদের মাউন্ট হুড ওই পাশে, আর ওই পাশে দেখা যাইতেছে হলো মাউন্ট অ্যাডামসের পাদদেশ, মেঘে ঢাকা ওটার পিক। আমরা বাসায় ফেরার পথে আজকে আমাদের এই মাথা নষ্ট হাইকিংয়ের শেষ পথের দিকে আছি আমরা। দূরে ওইখানে দেখা যাইতেছে আমাদের Parking, 1 মাইলের মতো মনে হয় দূরে আছি আমরা। মাথা ঠিক আছে না মাথা নষ্ট হয়েছে?
এই মাথা নষ্ট।
হ্যাঁ, পুরাই মাথা নষ্ট।
পুরোপুরি মাথা নষ্ট। ঘুরে না তো।
এখানে ফুল, ওখানে ফুল। জঙ্গল জঙ্গল।
ভালো
এমনি হয়ে যাচ্ছে। এদিকে ল্যাভেন্ডার নিতে হয়।
আসলে জায়গাটা ছাড়া যেতে ইচ্ছা করতেছে না, রাইট? রিল্যাক্সিংটা খুব। ঘুম দেওয়া যাওয়া যায় একটা ভালো ফ্রেশ বাতাস থাকে।
একজন ভাই বাড়ি বাড়ি বেঁচে দিয়ে এখানে একটা।
আমাদের সাথে এই অভিযানে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্ট করে জানিয়ে দিন আমাদের পরবর্তী গন্তব্য কোথায় হওয়া উচিত। ততদিন পর্যন্ত প্রকৃতির সাথে থাকুন এবং অন্বেষণ চালিয়ে যান।
আমি যদি কিছু।